অনেকের মনের প্রশ্ন যে আজরাইল একা একা কিভাবে এতগুলা জান কবজ করে, কিভাবে এতগুলা মানুষের জান, হ্যাঁ, একসাথে কবজ করে, এটা কিভাবে সম্ভব? এই প্রশ্নটা থাকতেই পারে, এটা অস্বাভাবিকের কোনো কারণ নেই। এই প্রশ্নটা সকলেরই থাকতে পারে। তাহলে এখন শুনেন, আজরাইল কিভাবে এতগুলা জান কবজ করে একসাথে। মনে করেন যে ওই যে আমার হাতে টুপিটা, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে টুপিটা, এটার মধ্যে যদি কিছু পিঁপড়া থাকে, এটার মধ্যে যদি কিছু পিঁপড়া থাকে, তাহলে এই পিঁপড়াগুলাকে আপনি চাইলে একসাথে অনেকগুলাকে, হ্যাঁ, মেরে ফেলতে পারেন, একদম দুনিয়া থেকে বিদায় করে দিতে পারেন চাইলেই, আপনি চাইলেই পারেন। ঠিক আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, হ্যাঁ, এই দুনিয়াটা এরকম, এই দুনিয়াটা এরকমভাবে আজরাইলের কাছে আছে। সে চাইলেই এই দুনিয়ার সবগুলা মানুষকে একসাথে এই দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে। আশা করি আপনারা প্রশ্নের উত্তর পাইছেন।